Guys, Assalamu Alaikum, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। গাইস, সবাইকে Jummah Mubarak। আজকে হচ্ছে জুম্মার দিন। গাইস, আমি প্রায় এক মাস পর ব্লগ করতেছি, এর কারণ হচ্ছে আমার প্রি টেস্ট এক্সাম ছিল। তো গাইস, এক্সামের জন্য আমি হচ্ছে ইউটিউবে ব্লগ দিতে পারিনি। তো গাইস, সবার কাছে আমি সরি। তো গাইস, এখন থেকে আবার ব্লগ শুরু করলাম। সামনের মাস মানে এক মাস আমি ফ্রি আছি, এক মাসের মধ্যে হচ্ছে ব্লগ দিব ইনশাআল্লাহ। তো গাইস, আজকে যাবো হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে নামাজ পড়তে। তো অলরেডি ঘড়ি নাই, তাও বুঝতেছি একটা বেশি বাজে। তো গাইস, চলো এখন যাওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম, যাত্রা শুরু করলাম। গাইস, আমার বাইকে আমি হর্নটা চেঞ্জ করছি, তো দেখেন এই হর্নটা কেমন। তো গাইস, এই হর্নটা খুব লাউড, এর জন্য আমার ভালো লাগে। এখন আপনারা কমেন্ট করেন আমি কি এক্সজস্ট লাগাবো নাকি। আমার কাছে এক্সজস্ট আছে ইউসি মুরার, যেটা আমার আগে জিপিএক্স ডেমনে ছিল। তো আপনারা যদি বলেন এক্সজস্ট লাগাতে তাহলে আমি লাগাবো, আর যদি আপনারা না বলেন তাহলে লাগাবো না। গাইস, আজকে প্রচুর রোদ পড়ছে, তো দেখতেই পারতেছেন আপনারা। আর গাইস, আজকে আমার একটু রাপ চালাতে হবে, কেউ কিছু মনে করবেন না, কারণ নামাজের টাইম প্রায় হয়ে গেছে, তো এই জন্য একটু রাপ চালাতে হবে। না না গাইস, হয়েছে হয়েছে, আর টানাটানি করা যাবে না। না হ্যাঁ, আর নামাজ পড়তে যাইতেছি এখন, এত টানাটানি করে রিক্সা যায়। তো গাইস, শুরু হয়ে গেছে ভাঙা রাস্তা। এখন তো গাইস তাও একটু ভালো হয়েছে, এর আগের সপ্তাহে যখন আসছিলাম পুরো অবস্থা খারাপ। একবার এই জায়গায় আমি বাইক নিয়ে পড়ে গেছিলাম, আব্বুর সাথে ছিলাম অবশ্য, আমি চালাইনি, তখন আমার বয়স ছিল চার বছরের মতো। এই যে এখন যে জায়গাটায় আছি ঠিক এই জায়গায় আমি পড়ে গেছিলাম বাইক নিয়ে। মানে আমি সামনে ছিলাম, মানে আব্বুর বাইকের টাঙ্কিতে বসা ছিলাম, তখন তো ছোট ছিলাম, আর আব্বু রাইড করতেছিল। এই যে এরকম উঁচা নিচে রাস্তা না, চাকার নিচে, সামনের চাকার নিচে মানে ইটা পড়ছিল। তো আব্বুর ফোন হচ্ছে পকেটে ছিল, ফোনটাই সাইডে পানিতে পড়ে গেছে।
তো গাইস আপনাদের সাথে হয়তো শেয়ার করছিলাম, তো আমি এই জায়গায় জিপিএক্স মধ্যে পড়ে গেছিলাম, সাথে নীরবই ছিল একদম এই জায়গার মধ্যেই, তাই না নীরব? তো গাইস আমার বাইকটা সেল করার তিন চার দিন আগে, মানে জিপিএক্স যেমন সেল করার তিন চার দিন আগে আমি এই জায়গায় পড়ে গেছিলাম বাইক নিয়ে। মসজিদটা দেখো। তো গাইস মাত্র নামাজ পড়ে বের হলাম, তো এখন যাচ্ছি তো আমাদের বাড়ির ওদিকে, মানে যে বাড়িতে আমরা মানে থাকি না, আপনারা অনেকে চিনেন, মানে যেখানে আমি ছোট থাকতেছিলাম সে বাড়িটা। তো এখন একটু ওখানে যেয়ে দেখি, অনেকদিন ধরে যাই না, প্রায় পাঁচ ছয় মাস হয়েছে, তো ওই জায়গায় যাই না আমি আসলে মনে হয়।
জঙ্গল হয়ে গেছে মেয়ে জায়গা।
তো এখন একটু যেয়ে দেখি। আর বাইক চলেন এখন যাওয়া যাক। এই যে তো গাইস এটা হচ্ছে এই বাড়ি যেখানে আমি ছিলাম ছোট থাকতে। তো এটার অবস্থা গাইস গাইস এই বাড়িতে কিন্তু উমর ভাইদের একটা শুট হয়েছে, মিশন কি জানি ছিল শুটের নাম ভুলে গেছি, প্রায় এক বছর আগে।
তুমি এটা
তো ওইটা আপনারা অনেকে দেখছেন। তো সেটা হচ্ছে এই জায়গায় করা হয়েছিল,
ওইসব দেখতে সুন্দর কিন্তু মেয়ে পুরানো হয়ে গেছে অনেক।
কিন্তু এই জায়গায় হরর শুট করা যাবে, আমি চিন্তা করতেছি একটা হরর শুট করি এই জায়গায়।
দেখতে মেয়ে যে ভয়ঙ্কর।
হ্যাঁ এদিক দেখেন পানি উঠছে কত সুন্দর।
হুম,
আসলে গাইস দেখতেছেন কত সুন্দর লাগতেছে পানি। এই জায়গায় নৌকা দিয়ে ঘুরছিল শাহিন ভাই। গাইস দেখতে পারতেছেন কত সুন্দর লাগতেছে আমাদের এই মানে যে পুরানো বাড়িটার পাশেই এরকম পানি উঠছে, ন্যাচারাল বিউটি গাইস। গাইস সেটা হচ্ছে বাড়িটার অবস্থা, একদম ভূতের বাড়ি হয়ে গেছে। তো এই হচ্ছে বাসার অবস্থা, এটা ঠিক করতে হবে, তো এটা ঠিক করতে হবে ঠিক করতে হবে আমি অনেকবার বলছি, কিন্তু এটা ঠিক আর করা হয়নি। তো ইনশাল্লাহ এটা হচ্ছে নেক্সট ইয়ার ঠিক করে ফেলবো একদম। আর গাইস এখন বাসায় চলে যাবো। আর আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন আইফোন এক্স, এটা হচ্ছে আমার নীরু ভাইয়ের, মানে নীরবের। তো নীরব এটা কবে নিলা?
নিছি মেয়ে ছয় সাত দিন হইব।
তো তোমার ফিলিংস কি এটা নেওয়ার পর?
ভালোই।
ভালোই। তো এটা কেমন ব্যাকআপ দিতেছে তোমাকে?
হুম, আগেরটার থেকে অনেক ভালো।
আগে তো সিক্স সিক্স এস প্লাস, তাই না?
হুম,
তো এটা থেকে এখন এক্স নিছে, তো আস্তে আস্তে নীরব ফিফটিন প্রো ম্যাক্স নিয়ে নেবে নেক্সট ইয়ার ইনশাল্লাহ, দোয়া করবেন সবাই।
ইনশাল্লাহ।
তো গাইস এখন বাসায় চলে যাবো, দেখতে পাচ্ছেন গরমে অবস্থা একদম খারাপ। তো চলো এখন যাওয়া যাক।
আমি গাইস জানেন কি করি, আমি মনে করেন ব্লগ করি ঠিকই, কিন্তু বাসায় যা পরে মনে করি আয় হায় আমি তো থাম্বনেলের জন্য পিক তুলি নাই, তো এর জন্য হচ্ছে আমার থাম্বনেলগুলো সুন্দর হয় না। তো আজকে আমাকে নীরব মনে করে দিছে থাম্বনেলের জন্য, thank you Nirob.
Pick নিয়ে আমার তোলা লাগবো।
ও তুমিও থাম্বনেল দিবা নাকি?
না না, আমি ফেসবুকে ছাড়বো।
তো নীরবে ফেসবুকে সার্ভে আর আমার থাম্বনেলের জন্য। তো গাইস এই গরমের মধ্যে অনেক কষ্ট করে ব্লগ করতেছি, আপনার কাছে যদি ব্লগটা ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো গাইস চলেন এখন বাসার দিকে যাওয়া যাক, তার আগে কিছু পিক তুলবো। তো গাইস এখন যাওয়া যাক, বিসমিল্লাহির রহমানির রহিম। তো গাইস নামাজ পড়লাম, দেন একটু কাকার বাসায় গেছিলাম, এখন হচ্ছে বাসার দিকে যাচ্ছি। তো অনেক ভালো লাগলো, আবার দেখলাম যে পানি উঠছে সাইড দিয়ে, তো নৌকা দিয়ে ঘুরতেছে মানুষ, তো আরো ভালো লাগলো। ইনশাল্লাহ আমি আসবো, নৌকা একটু উঠতে হবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গাইস আগে আমি যখন নতুন নতুন বাইক চালানো শিখলাম, আমার এই যে থ্রোটল আছে না গাইস, অযথাই এরকম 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 মানে মানে অযথাই আমার টান উঠতো বাইকে, বুঝতাম না। আমি করেছি কি গাইস, এই রাস্তায় ভাঙা রাস্তায় আমি তেরো জিবিতে ষাট উঠাইছিলাম, ষাট। তো বুঝতেছেন অবস্থা গাইস, মানে কোন লেভেলের পাগল আসলাম আমি, আরে না মানে কোন লেভেলের পাগল আসলাম গাইস, এই রাস্তায় আমি ষাট উঠাইছি, তাও ব্রেক ধরা পারতাম না, কন্ট্রোলিং পারতাম না তেরো জিবি দিয়া তখন। তো এখন গাইস ভালোভাবে চালাই আমি ভালো হয়ে গেছি, ভালো হইতে পয়সা লাগে না, আপনারা ভালো হয়ে যান গাইস। মজা করতেছি, কেউ সিরিয়াস নিয়েন না গাইস। এখন আমি আসলে বাইক বেশি টানি না, হঠাৎ বিঠাৎ দরকার হলে, তাও সেফটি মেনটেন করি। দেখেন গাইস পানি উঠছে, একটু রিক্সা দেখুন তো। ফেনী কুমিল্লার মানুষের যে অবস্থা হয়েছিল, এখন বন্যা অনেক কমে গেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ রহম করছে। গাইস আমার হর্নটা দেখছেন, এই হর্নের সাউন্ড আমার মনটা ভরে যায়। বাহ, আমি এখন অযথাই আমি এখন অযথাই হর্ন বাজাই, দেখছো? তো গাইস এসে পড়ছি আমি মডেল টাউনের গেটে, তো এখন বাসার দিকে চলে যাই। তো গাইস বাসায় এসে বললাম গাইস আজকের এই ব্লগটা এ পর্যন্ত। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।